এই স্বপন ভাই, ভাবতেছি আজকে সাইদুল ভাইয়ের ট্যাটু সেন্টারে যাব।
মুখ তো ব্রণ হয়ে গেছে মুখে।
হ্যাঁ ভাইয়া, মুখে প্রচুর ব্রণ হয়ে গেছে, এখন কি করব?
যাবেন এই যায় রাস্তায় হাঁসের মাংস বিক্রি করে আবার সাইদু ভাই এখানেও যাবেন?
ওইখানে যাব ভাইয়া, প্রচুর ব্রণ হয়ে গেছে, তো ওনার ওইখানে নাকি পার্মানেন্ট ওনারা সলিউশন দেয় গ্যারান্টি সহকারে শুনেছি, তো ভাবলাম ওইখানে যাব।
ভিডিও দেখেই যাবেন?
হ্যাঁ
আমি নিয়ে যেতে হবে নাকি আপনার? আমার
ভাইয়া আপনি চলেন ভাইয়া, আপনি যেহেতু এটা আপনি চিনেন, আপনি চলেন।
তা চলেন যাই, আসেন।
ওকে ভাইয়া চলেন। সরি স্বপন ভাই, লেট হয়ে গেছে, আসলে রাস্তায় কাজ করতে করতে এই যে ব্রণের অবস্থা, ব্রণ উঠে গেছে, মানে ধুলাবালি, একে তো ঘুম হয় না, প্রচুর পরিমাণে কঠোর পরিশ্রম, সব মিলিয়ে যাতা অবস্থা। তো ভাবলাম হচ্ছে এখানে ব্রণের ট্রিটমেন্ট করা হয়, তো আমি ওইখানে যাবো এখন। বিডি ট্যাটু রিমুভ সেন্টার, এটা হচ্ছে টুইন টাওয়ারের লেভেল 4-এ 465 নাম্বার দোকান। তো এইখানে হালাল ওয়েতে তারা হচ্ছে সবকিছু রিমুভ করে, অর্থাৎ আপনি ট্যাটু রিমুভ করতে পারবেন, মেস্তা, ব্রণ, আঁচিল সবকিছুই এখানে রিমুভ করা সম্ভব। সো ফাইনালি সাইদুল ভাইয়ের অফিসে চলে আসলাম। তো এটা হচ্ছে ওনার অফিস। ভাই আপনাদের এখানে নর্মালি কি কি কাজ করা হয়?
আমাদের এখানে আমাদের আসলে 100টা কাস্টমারের মধ্যে 99টি আপু মহিলা, এবং এদের এক নাম্বার হলো মেস্তা রিমুভ। মেস্তা রিমুভ বাংলাদেশে আমরা এক নাম্বার।
আচ্ছা,
এটা হলো আমরা কীভাবে এক নাম্বার, কারণ আমরা হলো আপনার গ্যারান্টি দিয়ে কাজ করি এবং আমরা কন্ট্যাক্টে কাজ করি। মানে আপনার যেমন আপনি আসছেন মুখের ব্রণের সমস্যার জন্য আর সানবার্নের জন্য, যেহেতু আউটডোরে আপনাদের পরিশ্রমটা একটু বেশি করতে হয়, তো আমাদের এখানে মেয়ে নার্স ডাক্তার দুইটাই আছে, আপনি তাদের সাথে কনসাল্ট করে তাদের দিয়ে কাজ করাতে পারবেন।
হ্যাঁ, রাইট। সো সাইদুলের সাথে কথা বললাম, ভাইয়া যথেষ্ট একজন ভালো মানুষ। সে আমাকে যেটা বলেছে, যেহেতু আমি মেয়ে, আমি চাইলে যে কোনো মেয়ে কনসালটেন্ট সহযোগিতা নিতে পারবো, তাদের মাধ্যমে আমি কাজ করাতে পারবো। সো যেটা বোঝা গেল যে এখানে নর্মালি মেয়েদেরকে দিয়ে মেয়েদের কাজগুলো করানো হয়, অর্থাৎ আপনি চাইলে আবার ছেলেদের দিয়েও কাজ করাতে পারবেন।
আচ্ছা, আমরা এখানে দেখতে পাচ্ছি আসমা আপু হাঁসের মাংস রাস্তায় বিক্রি করতে করতে মুখে ব্রণ হয়ে গেছে, এখন রিমুভ করতেছে, তাই নাকি? মাশাআল্লাহ, কেমন লাগে আপু?
একটু অন্যরকম লাগতেছে।
অন্যরকম ব্যথা লাগছে?
না, ব্যথা লাগতেছে না, একটু আনইজি।
আচ্ছা, এই যে মেয়ে দিয়ে মেয়েরা কাজ করছে, এটা তো অন্য অন্য লেজার সেন্টারে মনে হয় নাই, সাইদু ভাই এখানেই আছে।
অবশ্যই আছে, অনেকে প্রেফার করে যে হচ্ছে মেয়েদেরকে দিয়ে কাজ করাবে, বিশেষ করে যারা হচ্ছে পর্দা করে বা হচ্ছে গিয়ে একটু ইসলামিক মাইন্ডেড, তো তারা চাইলে এখানে মেয়েদের মাধ্যমেই কাজ করাতে পারবে।
ইসলামিক মাইন্ডেড। আচ্ছা আচ্ছা।
আর